হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সো আজকে আমি সেলফ Bridal Makeup Tutorial তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তোমরা নিজের বিয়েতে নিজেরাই খুব সহজ উপায়ে খুবই অ্যাফোর্ডেবল প্রোডাক্টস দিয়ে কিভাবে একটা সুন্দর ব্রাইডাল লুক ক্রিয়েট করতে পারো সেটা জানার জন্য এই ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো। কিন্তু লুকটা স্টার্ট করার আগেই আমি লেন্স পরে নিচ্ছি এখানে। So this is from Aqua Lens in the shade Misty Grey. তারপরে ইনকালারেরই বর্ন টু গ্লো একটা প্রাইমার ইউজ করছি, যেটা ফেসে খুবই ন্যাচারাল একটা ইলুমিনেটিং শাইন প্রোভাইড করে। কালার কারেকশনের জন্য আমি এখানে একটা ডার্কার শেড কনসিলার ইউজ করছি। কোনো অরেঞ্জ আর গ্রিন কারেক্টার আমি এখানে ইউজ করবো না, কারণ আমার বেশি পিগমেন্টেশন নেই। And this is from Swiss Beauty in the shade zero six. আর ফাউন্ডেশনের জন্য আমি এখানে এলফ কসমেটিক্সের এই ফ্ললেস স্যাটিন ফাউন্ডেশনটা ইউজ করছি। তোমরা চাইলে মেবলিন সুপারস্টেও ইউজ করতে পারো, ওটা আরও বেশি অ্যাফোর্ডেবল। ফেসটাকে চিজল দেখানোর জন্য আমি এখানে কন্ট্যুরিং করব, তার জন্য আমি ইনসাইট কসমেটিক্সের এই ছোট্ট প্যালেটটা ইউজ করছি। এটা খুবই অ্যাফোর্ডেবল আর প্রোডাক্টগুলো খুবই ভালো এটার। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ এখানে কি ইজিলি ব্লেন্ড হয়ে যাচ্ছে। এবার ফেসের হাইলাইটস পয়েন্টে আমি একটা লাইটার শেড কনসিলার ইউজ করব, এটাও from Swiss Beauty but in the shade zero two. ব্লাশের জন্য আমি এখানে একটা ক্রিম ব্লাশ ইউজ করব, যেটা কিনা পার্পল দেখতে, আর এটাও ইনসাইট কসমেটিক্সেরই, খুবই অ্যাফোর্ডেবল বাট এত বেশি পিগমেন্টেড না, মানে তোমরা নিজেরাই দেখতে পাবে আমি ভিডিওতে যখন এখন ব্লেন্ড করব এটা। তারপর আমার পুরো বেসটাকে সেট করে নেবো with this Insight Cosmetics H D loose powder in the shade zero one. Base মেকআপের পরে বেসটাকে ভালোভাবে লক করার জন্য আমি এখানে ইউজ করছি ফেসেস ক্যানাডার এই সেটিং স্প্রে। তারপর আইব্রোটাকে ডিফাইন করার জন্য আমি এখানে ইউজ করছি ইনসাইট কসমেটিক্সের একটা আইব্রো ডিফাইনার। তোমরা এখানে চাইলে আইশ্যাডো দিয়েও নিজের যে আইব্রো আছে সেটাকে ডিফাইন করতে পারো। আই মেকআপের জন্য আমি এখানে মার্স কসমেটিক্সের একটা ছোটো আইশ্যাডো প্যালেট ইউজ করছি, যেটা শেডগুলো খুবই পিগমেন্টেড আর প্যালেটটা খুবই অ্যাফোর্ডেবল। এখানে আমি খুবই একটা শাটল সফট আই মেকআপ করছি, কারণ পার্সোনালি আমি খুব বেশি লাউড আই মেকআপ পছন্দ করি না। আর এখানেও তোমরা ফাইনাল লুকে দেখতে পাবে রেড লিপস্টিকের সঙ্গে এরম শাটল একটা I look কতটা ভালো লাগে। আর আমি ব্ল্যাক কাজল খুব একটা অ্যাপ্লাই করি না, তার জায়গায় আমি এখানে একটা নিউড কালারের কাজল ইউজ করছি। তারপর আমি এখানে একটা আইলাইনার কাজল দিয়ে আমার যে ওপরে লাইনার লাইন ওখানে আমি অ্যাপ্লাই করছি, যাতে আমি ওটাকে স্মাজ করে একটা উইং ক্রিয়েট করতে পারি। আর এখানে আমি ফলস ল্যাশেস ইউজ করছি, this is from Colour Bar. And don't worry, আমি সবকটা product link with shade names description বক্সে প্রপারলি দিয়ে দেবো, তোমরা ওখান থেকে চেক করে নিতে পারো।
তারপর ফার্স্ট ল্যাশেসগুলোকে একটা ন্যাচারাল লুক দেওয়ার জন্য এখানে এসেন্সের এই মাস্কারা ইউজ করছি। ফেসটাকে আরও বেশি হাইলাইট করার জন্য আমি এখানে নাইকার এই কম্প্যাক্ট ইউজ করছি। পাউডার ব্লাশ অ্যান্ড হাইলাইটারের জন্য আমি এখানে প্লামের এই ব্লাশ অ্যান্ড হাইলাইটারটি ইউজ করছি। এগুলো খুবই অ্যাফোর্ডেবল আর খুবই pigmented. Before applying highlighter, I always use setting spray for long lasting base. And finally completing my makeup with this beautiful red lip shade, এটা ইন কালার কসমেটিক্সের। আর এইটা হলো আমার ফাইনাল লুক। আমি তোমাদের আগে বলেছিলাম যে রেড লিপস্টিকের সঙ্গে এরম শাটল আই মেকআপ খুবই ভালো লাগে। সো এবার আমি কলকা আঁকা স্টার্ট করে দিয়েছি। খুবই সিম্পলের মধ্যে আমি কলকা আঁকবো, কারণ আমার বেশি ওরকম হেভি কলকাও পছন্দ না। আর লাল আর মারুন টিপ ছাড়া তো যে কোনো ব্রাইডাল লুক ইনকমপ্লিট। সো কলকা ড্র করা ডান। এবার আমি আমার হেয়ার স্টাইলটা করে নেবো। সেটা কিভাবে আমরা আমি বান করছি সেটাও তোমরা এখানে দেখতে পাবে। এখানে শাড়িও আমার পরা ডান। এবার হচ্ছে জুয়েলারিজের পালা। তো জুয়েলারিজ আমি এখানে একে একে সব পরে নেবো। এখানে হাতের বালা, দেন হার, এভরিথিং আমি তোমাদেরকে এখানে দেখাচ্ছি। অ্যান্ড মাথার ওড়না ছাড়া তো Bengali bridal look totally incomplete. And এখনও টোপর বাকি, সেটাও আমি তোমাদের পরা দেখাবো।
আর এই যে এখানে নাকের নথ পরে নিলাম, and this is my final look. So তোমরা দেখতেই পেলে কতটা সহজ উপায়ে আমি এই বেঙ্গলি ব্রাইডাল লুকটা ক্রিয়েট করলাম। আর তোমাদের সবার লুকটা কিরম লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে। সো এতটা অ্যাফোর্ডেবল প্রোডাক্টস দিয়েও যে এরম একটা লুক নিজেই তোমরা ক্রিয়েট করে নিতে পারো, সেটাই আমি দেখিয়েছি। তোমরা কেউ এই লুকটা রিক্রিয়েট করলে আমাকে ট্যাগ করতে একদমই ভুলো না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট অবশ্যই করো, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আশা করছি তোমাদের সবার এই লুকটা খুবই পছন্দ হয়েছে। আবার আসবো আমি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই অ্যান্ড টেক কেয়ার।